আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলতু চিৎকার করে বলুন মাজলুম ফিলিস্তিনি এবং মাজলুম গাজার মানুষের পাশে আছে সহ অবস্থান করছে আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন করতে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরা উদ্যানের এই গণজামায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বই প্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল চিৎকার করে বলুন ঢিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উৎসবিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই অল্লাহ আকবর ধরে দিয়ে সমীতি উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে রাজিয়া ঝিনে নাই ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিনিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চার কাজে কেন হত্যা কেন জাতিসংঘ জবাব

সমাপ্তির দিকে আমরা অনুরোধ করছি আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মাজলুম ফিলিস্তিনি এবং মাজদুম গাজার মানুষের পাশে আছে সহাবস্থান করছে এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মত পার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার মাজলুসদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি ভাইরা আমি দূর দূরান্তে অবস্থানরত ভাইদেরকে মিলিতভাবে আরোজ করছি আপনারা আপনাদের কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন বসতে দিন চাপাচাপি ধাক্কি করবেন না আপনাদেরকে বিনিতভাবে শান্ত হতে অনুরোধ করছি আমরা এখনই মঞ্চে মেহমানদেরকে ডেকে এনে অনুষ্ঠানের সমাপ্তির দিকে যাব রহমান সবার প্রিয়